হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা লগারিদমের অঙ্ক করতেছিলাম। লগারিদমের আমাদের হচ্ছে অনুশীলনীর অঙ্ক প্রায় শেষ বলা চলে। আর সূত্রের আলোকে লগারিদমের যে অনুশীলনীর অঙ্ক, সেই আলোকে কিছু অঙ্ক আজকে করা হবে। হ্যাঁ, সেই অঙ্কগুলো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে সূত্রের প্রয়োগগুলো এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, তো এখানে মূলত যে অঙ্কটা তোলা হয়েছে যে এটা দেওয়া আছে a plus b equal c এবং a b c equal 1/3। হ্যাঁ, প্রমাণ করতে হবে এটা ইকুয়াল এক্স স্কোয়ার। ঠিক আছে, তা চলুন আমরা শুরু করি। আর একটা কথা যে পাশ ফেলের কোনো কমিটমেন্ট এখানে নেই, আপনারা জাস্ট শেখার জন্য আপনাদের অঙ্কগুলো তৈরি করে দেওয়া, আপনাদের বেসিক যেন একটু ভালো হয় এই কারণে। হ্যাঁ, আপনাদের অনেকেরই অনেক বেসিক অনেক ভালো, তারপরও যাদের বেসিকের একটু ঘাটতি রয়েছে তারা এই ভিডিওগুলো দেখলে অবশ্যই তাদের ঘাটতিগুলো পুষিয়ে নিতে পারবে। তো চলুন শুরু করি দেরি না করে। দেখুন, আমরা এখানে লেফট হ্যান্ড সাইড না তুলি, কারণ এখানে তুললে আরেকটা লাইন লিখতে হবে। আমরা এখান থেকে করব, করে রাইট হ্যান্ড সাইড ডাইরেক্ট লিখব। তাহলে এখানে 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 সূচকের নিয়ম অনুসারে, লগারিদম এবং সূচকের নিয়ম অনুসারে এখানে কিন্তু দুইটা মিলিয়ে অঙ্ক করা হয়েছে। হ্যাঁ, এখানে লগারিদম এবং কি সূচক, ঠিক আছে, প্লাস সূচক, এটা লিখতে হবে লগারিদম এবং সূচকের আলোকে। তা চলুন আমরা শুরু করি। দেখুন, এখানে বেস যেগুলো সমান সেগুলো পাওয়ার কি ভাগ থাকলে বিয়োগ হয়, এটা আপনারা জানেন। তা আমরা সেটাই এখন করব। এক্স ইকুয়াল তাহলে হচ্ছে কি, এক্স ইকুয়াল হচ্ছে কি a square plus b square minus a b, আর এই যে সি, ঠিক আছে, এই যে সি, তারপর গুণন x b square plus c square minus b c, A হচ্ছে এ গুণন x c square plus a square minus c a, ঠিক আছে, এগুলো হচ্ছে বি। তারপর এটা আমরা গুণ করে দেব। হ্যাঁ, এটা আমরা এর সাথে গুণ করে দেব, এটা এর সাথে গুণ করে দেব, ঠিক আছে। গুণ করলে দেখুন কি হয়, a square c plus b square c minus a b c গুণন x a square a b square, হ্যাঁ, প্লাস হচ্ছে a c square minus a b c গুণন x b c square plus a square b minus a b c, এই যে এটা গুণ করলে এ বি সি হয়। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন তো, তাই না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
তারপর আমাদের কাজ হবে কি, বেস যদি সমান হয়, বেস সমান হলে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তো আমরা সেটাই করব যে x A square C plus B square C minus A B C plus A B square plus A C square minus A B C plus B C square plus A square B R minus A B C. ঠিক আছে, এটা আমরা লিখলাম। এখন এইখান থেকে দেখুন কি কি কাটা যায়। তাহলে কাটা যায় কি কিছু? কাটা যদি যায় তাহলে আমরা কাটা দেব, আর না গেলে দেব না। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, সবগুলো প্লাস আছে, কাটা যাবে না। তাহলে কি A square C plus B square C plus A B square plus A C square plus B C square plus A square B, আর এখানে একটা দুইটা তিনটা যোগ করলে হবে মাইনাস 3 a b c। ঠিক আছে, তারপর এক্স, হ্যাঁ তারপর এক্স নিলে দেখুন এইখানে আমরা এখন হচ্ছে ইয়ে করব, এখানে যেহেতু আমার মান দিয়ে আছে A plus B equal C, তাহলে এখানে আমরা কমন নেব। কমন যদি নেই সেক্ষেত্রে কি কি হবে দেখুন তো, কমন যদি আমরা নেই তাহলে কি কি কমন নেব দেখতে পারেন যে স্কোয়ার সি, ঠিক আছে, স্কোয়ার সি, স্কোয়ার সি কি কি কমন যায় দেখি আমরা। স্কোয়ার সি, এখান থেকে যদি সি আমরা কমন নিই তাহলে থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তারপর দেখুন এইখানে যদি আমরা একটু সাজায় নিয়ে লিখি, হ্যাঁ এখানে যদি আমরা একটু সাজায় নিয়ে লিখি যে এইটা আর এটা, ঠিক আছে, এখান থেকে যদি আমরা এই যে প্লাস এ বি কমন নেই এটা আর এটা থেকে, তাহলে কি থাকতেছে এখানে থাকতেছে হচ্ছে, এটা যদি আমরা আগে লিখি এ বি কমন নিলে এ প্লাস বি থাকতেছে, আর এই দুইটার মধ্যে যদি সি স্কোয়ার কমন নেই তাহলে এ প্লাস বি থাকতেছে, মাইনাস 3 a b c। ঠিক আছে, তারপর দেখুন আমরা কি করব এক্স, তারপর এইখানে কি করা যায় দেখুন তো, এখানে আমরা কি করতে পারি, এখানে আমাদের একটা কাজ হবে যে আমরা বীজগণিতিক রাশির যে সূত্র শিখছিলাম সেই সূত্রটা এখানে প্রয়োগ করব। A square plus B square সূত্র কি, A plus B whole square minus 2ab, ঠিক আছে, এটা আমরা প্রয়োগ করলাম, প্লাস প্রয়োগ করার পরে দেখুন যে এই দুইটা থেকে যদি আমরা কমন নেই, এই যে এই দুইটা থেকে আমি যদি ইন্ডিকেট করে দেই যে এই দুইটা থেকে যদি কি কমন যায়, a plus b, a plus b common যায়, তাহলে এ প্লাস বি কমন গেল, থাকতেছে কি a b plus c square R minus 3 a b c, ঠিক আছে, a b plus c square minus 3 a b c. তারপর দেখুন এখানে কি করা যায়, এখানে এক্স আর এই জায়গাটাতে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান এখানে মাইনাস সি, আর এখানে এ প্লাস বি এর মান কত মাইনাস সি। আমরা মান বসায় দিব, ঠিক আছে, মান যদি বসায় দেই তাহলে কি হচ্ছে minus c square minus 2 a b, ঠিক আছে, আর প্লাস মাইনাস সি আর হচ্ছে a b plus c square R minus 3 a b c. এখানে লিখে দিবেন মান বসিয়ে। তারপর আমরা কি করব দেখুন, তারপর এইখানে কি করতে হবে, এখানে আমাদের কাজ হবে এক্স সি আর এখানে থাকতেছে তাহলে হচ্ছে C square minus A B, তাই না, C square minus A B, আর এটার মান কিন্তু কি 1/3, আমরা এই যে এটা মান 1/3, c square minus a b plus এখানে হচ্ছে প্লাস মানে হচ্ছে মাইনাস, এটাতে যদি গুণ করেন তাহলে কি হচ্ছে এ বি সি মাইনাস, এখানে এটার সাথে এটা যদি গুণ করেন তাহলে মাইনাস সি কিউব আর মাইনাস 3 ইন্টু এ বি সির মান হচ্ছে 1/3, হ্যাঁ 1/3, এই যে মান দেওয়া আছে। তাহলে এইখানে আমার কি থাকতেছে তাহলে এক্স, এটা দিয়ে যদি এটাকে গুণ করে দিই আমরা তাহলে কি হচ্ছে c cube minus 2 a b c minus a b c minus c cube minus এটা এটা কাটলে হচ্ছে 1, তাই না? আচ্ছা, যদি 1 হয় তাহলে এটা এটা কি কাটা যায় প্লাস মাইনাসে, আর এখানে দেখুন x 3 a b c 2 a b c minus a b c, এটার মান কি, এটার মান মানে হচ্ছে 3 a b c R minus 1, R x minus 3 a b c এটার মান হচ্ছে 3 ইন্টু 1/3, ঠিক আছে, মাইনাস 1, তাহলে এটা এটা যদি কাটা যায় x minus 1 minus 1, তাহলে কি হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে হচ্ছে এক্স টু থাকলে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, ঠিক আছে? কারণ আমরা সূত্র জানি কি এ মাইনাস এন হলে কি ওয়ান ভাগ এ এন, হ্যাঁ এটা আমরা সূত্র জানি। তাহলে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটাই ছিল মূলত অঙ্ক। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন। আর হ্যাঁ, যদি যাদের ভালো লাগবে না তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন। আর এতটুকুই বলার ছিল, ঠিক আছে? সবার জন্য শুভকামনা।